জিন্দাবাদ, জিন্দাবাদ। অল ইন্ডিয়া মতুয়া নমঃশূদ্র উদ্বাস্তু সেল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অল ইন্ডিয়া মতুয়া নমঃশূদ্র উদ্বাস্তু সেল জিন্দাবাদ। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র উদ্বাস্তু সেলের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হল কলকাতায়। কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত নীতি ও তুঘলকি শাসনের বিরুদ্ধে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় সরকারের অপসারণ, আধার কার্ড বাতিল, NRC ও CAA কালাকানুন বিরুদ্ধে যেভাবে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের আধার কার্ড বাতিল করে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার চক্রান্ত চলছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে সেই আন্দোলন এবং ধিক্কার মিছিল চলছে। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের উদ্যোগে এক ধিক্কার মিছিলের ডাক দেওয়া হয়। এদিন ধর্মতলার ট্রাম ডিপো থেকে রাজভবন গেট পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়, কিন্তু মাঝপথে পুলিশ এসে মিছিল আটকে দেয় ও মিছিল রাজভবনের পরিবর্তে গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার ও তৃণমূল কংগ্রেসের একাধিক মন্ত্রী ও রাজ্যের উচ্চতর নেতৃত্ববৃন্দ।
আপনারা জানেন যে গত সপ্তাহে কয়েকদিন থেকেই সাধারণ মানুষের মধ্যে শিশু থেকে বয়স্ক পর্যন্ত তাদের আধার কার্ড হঠাৎ করে না জানিয়ে বাতিল করে দেওয়া হয়েছে। এতে মতুয়া নমশূদ্র উদ্বাস্তু সমাজের মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি হয়েছে, অস্থিরতা তৈরি হয়েছে যে একটা গণতন্ত্রের রাষ্ট্রে কি করে কাউকে বিনা নোটিশে এইভাবে আধার বন্ধ করে দেওয়া যায়। যারা পড়াশোনা করছে তাদের আধার কার্ড বাতিল হয়েছে, যারা চাকরিজীবী মানুষ তাদের আধার কার্ড বাতিল হয়েছে, যারা ছোট ব্যবসায়ী তাদেরও আধার কার্ড বাতিল হয়েছে, কৃষকেরও আধার কার্ড বাতিল হয়েছে। যার কারণে আমরা একটা কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গে 3 কোটি মতুয়া নমশূদ্র উদ্বাস্তু সমাজের মানুষ বসবাস করে, তাদেরকে এইভাবে আর হেনস্থা করা যাবে না। আমরা দেখতে পাচ্ছি সিএর নাম করে, কখনো কখনো নাগরিকত্বের নাম করে NRC চালু করবে, কখনো উদ্বাস্তুদেরকে উচ্ছেদ করা হবে, কখনো আধার কার্ডকে হঠাৎ করে বাতিল করে দেওয়া হবে। এটা সম্ভব নয়। আমরা বৃহত্তর আন্দোলন আগামী দিনে আমরা নামবো এবং আমরা তারই প্রস্তুতিতে নিয়ে আজকে সারা বাংলার কলকাতাতে রাজপথে আমরা এখানে পদযাত্রার মাধ্যমে এবং দিল্লি পর্যন্ত আমাদের আওয়াজ একটাই যে আধার কার্ড বাতিল করতে দেব না, সিএ চালু করতে দেব না এবং NRC চালু করতে আমরা দেব না। সেই অঙ্গীকার নিয়ে আমরা আজকে এখানে সকলেই উপস্থিত হয়েছি এবং আমাদের আরো অনেক কর্মসূচি রয়েছে। সারাদিন ব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচির মধ্যে আমাদের যারা সাংগঠনিক অল ইন্ডিয়া মতুয়া নমঃশূদ্র উদ্বাস্তু সমাজের মানুষ যারা রয়েছেন, বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, তারাও সমাজকে বার্তা দিবেন এখান থেকেই। মানুষ দিয়ে কথা নয়, প্রচুর সংখ্যক মানুষ গ্রামগঞ্জ থেকে আজকে হাজার হাজার মানুষ এই মিছিলে পা বিলিয়েছে। কিন্তু আগামী দিনে আরো আমরা আরো লক্ষ্য যাচ্ছি যে আমরা এটা দেখছি যে এটা যদি কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত যদি ফেরত না নেয় এবং সাধারণ মানুষকে হেনস্থা করে, তাহলে কিন্তু আমরা বুঝিয়ে দিতে পারবো এ বাংলায় যে আগামী দিনে উদ্বাস্তু মতুয়া নমশূদ্র সমাজের মানুষ কিন্তু ঘরে আর বসে থাকবে না।